আমরা কোরআন এবং সুন্নাহর বিষয়গুলো তুলে ধরতে পারি, প্রতিটি বাড়ি প্রতিটি ঘরে ঘরে যেন আমরা করতে পারি, জাহান্নামের কঠিন আযাব থেকে আমরা বাঁচতে পারবো। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমার বুদ্ধির সমজ আছে, বুঝার শক্তি আছে, তারপরও কিন্তু আমি মানুষ হওয়ার পরে, মানুষ হাইসিয়ত হওয়ার পরও আমি কিন্তু কোরআন পড়তে পারি না, আমার কোরআন পড়ার অনুভূতি নাই, কোরআন এবং সুন্নাহর ভিতরে চলার শক্তি নাই। আমি হচ্ছি ছবির মানুষ। মানুষ যেরকম আছে, আমি একটা মানুষ, ছবির মানুষের হাত আছে, পা আছে, মুখ আছে, কিন্তু মানুষটা চলতে পারে না। ছবির মানুষের মধ্যে সবকিছু আছে, একটা ছবির মানুষের মাথা থেকে পা পর্যন্ত ওই মানুষটার মধ্যে ছবির সব কিছু আছে, কিন্তু মানুষটার চোখ আছে দেখতে পারে না, মানুষটার কান আছে শুনতে পারে না, পা আছে কিন্তু হাঁটু হাঁটু করে চলতে পারে না, চোখ আছে দেখতে পারে না, মন আছে দিল আছে কিন্তু সবকিছু করতে পারে না। সেই মানুষটা হচ্ছে অবাস্তব মানুষ, আর আমি হচ্ছে বাস্তব মানুষ। আল্লাহ পাক আমাকে কোরআন দিয়েছে, সুন্নাহ দিয়েছে, আমি বাস্তব মানুষ ওই সময় হতে পারবো। দৈনন্দিন যদি আমি কোরআন কারীম তেলাওয়াত করতে পারি, দৈনন্দিন যদি আমি কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে পারি, আমি যদি সালাত আদায় করতে পারি, মাওলাকে জিকির আজকার করতে পারি, মাওলাকে ডাকতে পারি, তাহলে বোঝা যাবে আমি আল্লাহ পাকের ছবির মানুষ না, আমি হচ্ছে বাস্তব মানুষ। বাস্তব মানুষের জন্য আল্লাহ পাক জান্নাত রেখেছেন, অবাস্তব মানুষের জন্য আল্লাহ পাক জাহান্নাম রেখেছেন। কোরআনের মধ্যে অনেক জায়গায় শব্দ আছে, দেখেন, তা'লামুন, তাকিলুন, ইনজিরুন, ইনফিকুন, ইয়াতাদাব্বারুন, ইনফিকুন, অনেক জায়গায় এই শব্দগুলো আছে। আল্লাহ পাক এই শব্দগুলা এমন ভাবে নির্বাচিত করেছে, এমন ভাবে চয়েস করেছে যে প্রতিটি শব্দতে মানুষকে আল্লাহ পাক বুঝিয়েছে। ইয়াতাদাব্বারুন, ইনফিকুন, তোমরা দেখো, তোমরা সূচনা করো, তোমরা গবেষণা করো। বারবার একটা করে পৃষ্ঠাকে আল্লাহ পাক কোরআনের ভাষাগুলা বারবার আনা হয়েছে, কোরআনের ভাষাগুলা বারবার এগুলাকে ইয়াদ করা হয়েছে। কিন্তু আমি আজকে মুসলমান হিসাবে, আমি আজকে ইনসান হিসাবে কিন্তু সেই কথাগুলো চলতে পারতেছি না। তাহলে কোরআন এবং সুন্নাহর মধ্যে আমি বাস্তব মানুষ না অবাস্তব মানুষ? আমি হচ্ছে অবাস্তব মানুষ। অবাস্তব মানুষ আর বাস্তব মানুষের পরিচয় হচ্ছে, আমি যদি ছবির মানুষ হয়ে যাই, আমার হাত আছে চলতে পারি না, তাহলে বাস্তব মানুষ অবাস্তব মানুষের পার্থক্য আছে। ছবির মানুষ চলতে পারে না, বাস্তব মানুষ চলতে পারে। আর বাস্তব মানুষের জন্য লাগবে কোরআন, বাস্তব মানুষের জন্য লাগবে নামাজ, বাস্তব মানুষের মধ্যে লাগবে জিকির, বাস্তব মানুষের মধ্যে লাগবে ইসলাম, বাস্তব মানুষের মধ্যে লাগবে কোরআন এবং সুন্নাহ। আর যদি অবাস্তব হয়, আমি ছবির মানুষ হয়ে যাব। ছবির মানুষের কোনো লাভ হবে না, ছবির মানুষের জন্য আল্লাহ পাক জাহান্নাম রেখেছে। কিন্তু আমরা জানি, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। আফালা ইয়ালামু, আমরা জানি আল্লাহ পাক আমাদের কবর থেকে উঠাবে, এই কথাটা কেউ অবাস্তব না। পৃথিবীর মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত, আসমান থেকে জমিন পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ নাই যে আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর, এই কোরআনের বাণীটা কেউ অস্বীকার করতে পারবে? আসমান থেকে জমিন পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, এই কথাটিতে পৃথিবীর বুকে কোনো মানুষ অস্বীকার করতে পারবে না। তাহলে আমরা জানি যে আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, আমাদের যদি আল্লাহ পাক কবর থেকে উঠাবে, এই কথাটা তো আমরা সবাই জানি। আমাদের আসল বাড়ি কোথায়, আসল ঠিকানা কোথায়, আসল জায়গা কোথায়, আসল বাড়ি কোথায়? তিনটা শব্দ নিয়ে যদি আপনি চিন্তা করেন, আপনি তিনটা শব্দ নিয়ে ফিকির করেন, ওয়াজ করতে হবে না। আপনি ছিলেন কোথায়, কোন জগতে ছিলেন, কোথায় আপনার বাড়ি, কোথায় ঘর, কোন জায়গায় আপনি ছিলেন, কোন জায়গায় বসবাস করেছেন? আফালা ইয়ালামু, আপনার বাড়ি কোথায়, কোন জগতে আপনি ছিলেন, আবার কোন জগতে আপনি এসেছেন। যেই জায়গায় আমরা ছিলাম, যেই মার রেহেমের মধ্যে আমরা ছিলাম, গর্ভধারণের মা আমাদের ছিল, আমরা যেখানে ছিলাম, কি অবস্থায় ছিলাম, কি সিদ্ধান্ত এখানে ছিলাম, কিন্তু এই খবরটা আমরা কেউ দিতে পারব না। কিন্তু আমরা জানি যে আমার গর্ভধারণী মা আমাকে গর্ভধারণ করেছে, আমি সেখানে ছিলাম, আমার বাড়ি ছিল কোথায়, আমি আর একটা বাড়িতে এসেছি। दुनिया की दोस्ती मसले का कुछ फूल की, दुनिया की दोस्ती मसले का कुछ फूल की, देखने में खुशनुमा है कुछ भी नहीं। दुनिया की दोस्ती मसले का कुछ फूल की, देखने में खुशनुमा है मगर कुछ भी नहीं। দেখেন দুনিয়াটা কত চমৎকার, কত সুন্দর, দুনিয়াতে কিছু ধরা থাকা যায় না। কত সুন্দর পৃথিবী দেখতেছি, কত সুন্দর দুনিয়া দেখতেছি, আসমান দেখতেছি, জমিন দেখতেছি, কিন্তু কিছুই খুঁজে পাচ্ছি না, কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজে পাওয়ার মতো আমি যে দুনিয়াকে ধরবো, ধরার মতো কিছু খুঁজেও পাচ্ছি না। এই জন্য কবি বলছে, দুনিয়া কি দোস্তি মিসলে কাগজ ফুল কি, देखने में खुशनुमा है मगर कुछ भी नहीं। এত সুন্দর করে দুনিয়াতে চলাফেরা করতেছি, কিন্তু দুনিয়াতে আমি কিছু খুঁজে পাচ্ছি না। খুঁজবো কি, কোথায় যাব? তাহলে যেই জগতে ছিলাম সেই জগতের খবর আমরা কেউ দিতে পারিনি, কিন্তু যেই জগৎ থেকে আরেকটা জগৎ এসেছি, এই জগতের নাম হচ্ছে কি? দুনিয়া। এই জগতের নাম কি? দুনিয়া। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফ সিয়াসত হাদিস আমরা সবাই জানি, সিয়াসতের মধ্যে যে দোয়াটি আল্লাহ রাসূল করেছিলেন সব সময়, রাসূলের নাম কিন্তু মুহাম্মদ, এটা আমরা সবাই জানি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে রহমত স্বরূপ এসেছেন। কেন রহমত? সংক্ষেপে একটা কথা বলে বুঝবেন। নবীর নাম হচ্ছে মুহাম্মদ। মুহাম্মাদুন ইসমে মফউলের সিগা, মুহাম্মাদুন ইসমে মফউলের সিগা। আপনি কাফির হন, মুশরিক হন, ইহুদি হোক, নাসারা হন, মাজুসি হন, রাফিজি হন, খারিজি হন, যেই সম্প্রদায় হোক না কেন, আপনি যখন আমার মুহাম্মাদের নাম বলবেন, মুহাম্মাদের নাম যখন ঘোষণা করবেন, আল্লাহ আল্লাহ তাআলা বলছেন, যখন বেহুদিরা, যখন ইহুদিরা, নাসারারা, রাফিজে, খারিজিরা, যে কোনো সম্প্রদায় আমার মুহাম্মাদের নাম যখন আলোচনা করতেছে, আমার মুহাম্মাদের নাম যখন বলতেছেন, আল্লাহ পাক বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের নামের সাথে আল্লাহ পাকের নামের সাথে নামকরণ রয়েছে, মুহাম্মাদের সাথে আল্লাহ পাকের সাথে নামকরণ রয়েছে। মুহাম্মাদের নামের সাথে বলার সাথে সাথে আল্লাহ পাক বলছেন আমার মুহাম্মাদের প্রশংসা হয়ে যাচ্ছে। যদি কেউ মুহাম্মাদের প্রশংসা নাও করে, তাও মুহাম্মাদের প্রশংসা এই জন্য হচ্ছে যে রসুলের নাম হচ্ছে মুহাম্মাদুন, ইসমে মফউলের সিগা, ইসমে মফউল মুহাম্মাদুন, প্রশংসা করনে ওয়ালা। উলামায়ে কেরাম জানে যে মুহাম্মাদুন কোন সিগা, মুহাম্মাদুন মানে কি, কিন্তু আমরা এটা স্পষ্ট বলতে চাই, এটা আমরা বলতে চাচ্ছি যে মুহাম্মাদের নাম যদি আপনি ঘোষণা করেন, তাহলে বোঝা যাচ্ছে যে মুহাম্মাদের নাম ঘোষণা করার সাথে সাথে পৃথিবীর সমস্ত মানুষ মুহাম্মাদের প্রশংসা করতেছে। আপনি যদি প্রশংসা নাও করেন, তাহলে মুহাম্মাদের নামটা আবার প্রশংসা করতে হবে, এই জন্য যে মুহাম্মদ। তাহলে যেই মুহাম্মদ, তাহলে যেই মুহাম্মদ এই পৃথিবীর বুকে এসেছিলেন, ওনার নাম প্রশংসিত হয়ে গেছিলেন, যে বলা হয়েছে আমরা ছিলাম একটা জগতে, আসলাম আর একটা জগতে, এবং এটা ছেড়ে আর একটা জগতে যাব। এই জগতের নাম হচ্ছে কবর। যে বলছেন আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াওমা ইযিন লাখাবীর।
শেষ করে দিচ্ছি। দুনিয়াতে আমরা কম্পিউটার অনেক সবাই দেখতেছি, অনেক আগে নাম তালিকা করার পরে কম্পিউটার গিয়েছেন, আজকে হঠাৎ করে আপনি কম্পিউটারে গিয়েছেন, সব কিছু ছবির মধ্যে ভাসে উঠছে যে অমুক দিন অমুক তারিখে সব কিছু ছবি দিয়েছিলেন, আপনার ছবি সব ভাসে উঠছে। যে দুনিয়াতে আপনি যা কিছু করেন, ভালো এবং মন্দ, খারাপ এবং ভালো যা কিছু করেন, আপনার নামের মতো নাম, সমস্ত নাম কিন্তু আল্লাহ পাক কম্পিউটারের মতো থিয়ে দিবে, সে সব নামগুলা কিন্তু সেইভাবে মওলার কাছে ধরা পড়ে যাবে। যদি আমরা কি করি যে সর্ব অবস্থায় যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী মওলার জিকির করে, হ্যাঁ জিকির করে করতে করতে কোরআন পড়তে পড়তে এই সমাজকে যদি আমরা পরিবর্তন করতে পারি, তাহলে কিয়ামতের দিনে আল্লাহ পাক আমাদেরকে সেই নবী এবং রাসূলের সাথে হাসর নাসর করে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত নসিব দান করবেন। সংক্ষিপ্ত কথা বলে আজকে আমি এখানে সমাপ্ত করলাম। এখন আমাদের সামনে আহ, মহামূল্যবান তাকরীর পেশ করবেন অত্র আহ, অত্র হাসপাতাল জামে মসজিদের খতিব মাওলানা মুজিবুর রহমান সাহেব, খানসামা উপজেলার নায়েবে সদর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতাশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। একটু দূর কাছে আনি নাকি বলে দূর থাকা ভালো। হ্যাঁ, সবাই আমরা বসি, বসেন বসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার শুরু করি, বসেন। যতই আমরা বাইরে থাকি শুনি, দাঁড়ে দাঁড়ে শুনি, মুরগির বাসার বাইরে ডিম থাকলে ফোটে না, ভিতরে না থাকলে হাজার চেষ্টা করলে গরমও হবে না, তাপও লাগবে না, ফুটিবেও না। শোনা যাইবে, তাপ লাগিবে তা, কিন্তু ওই তাপে কাজ হইবে না। কাজ এখানে বসার আমরা সবাই চেষ্টা করি। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা হিসাবে সৃষ্টি করছেন।
সেই আল্লাহর শুকরিয়া তার সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তো হাঁস মুরগি বানায় নাই, গরু ছাগল বানায় নাই, বানাইছে ওদের ভিতরেও জীবন আছে। আল্লাহ দয়া করে মায়া করে বানাইছে মানুষ। সুবহানাল্লাহ বিহামদিহি। যে আল্লাহ আমাদেরকে বুঝার শক্তি দিছে, ভালো মন্দ হালাল হারাম পাক না পাক, হ্যাঁ, যে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য মানুষ গরু জীবজন্তু কীট পতঙ্গ গাছপালা পাহাড় বন লতা সমুদ্র যা আছে সব বানাইছে আমার আল্লাহ। সুবহানাল্লাহ বিহামদিহি। সে আল্লাহর প্রশংসা করতেই হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরকম একটা বেহেশতের বাগান হালকা জিকিরের মজলিসে ওয়াজের আলোচনায় আমরা যে হাজির হইতে পেরেছি, সেই জন্য শুকরিয়া তার সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকের দিন পর্যন্ত আল্লাহ যে হায়াতে বেঁচে রেখেছেন, আমাদের মতো কত মানুষ কবরে যায় আছে, কত মানুষের জানাজা পড়াইছে, আমরা যে বেঁচে আছি এই জন্য শুকরিয়া দান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা সবাই বসে যাই, হ্যাঁ, দাঁড়িয়ে শোনার চেয়ে বসে শোনা ভালো। হাজার কোটি দরুদ ও সালাম সরওয়ারে কায়নাত দুজাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার মাধ্যমে আমরা নামাজ শিখছি, রোজা শিখছি, হজ শিখছি, যাকাত শিখছি, রুকু শিখছি। হ্যাঁ, কে শিখাইছে? হালাল হারাম পাক না পাক উযু গোসল কে শিখাইছে? শিখাইছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার উপর দরুদ সালাম পড়তেই তার দরদ দেখাইতেই, যিনি ব্যতীত আমল কিয়ামতে কেউ সাফায়াত করার ক্ষমতা রাখিবে না, সেই নবীর আমরা উম্মত, আমরা কত ভাগ্যবান। যদি আল্লাহ বানাইতো ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা ডোম দাহইতা আঙ্গাবাদে কত ধরনের মানুষ আছে, আল্লাহ আমাদেরকে বানাইছে মুসলমান। সুবহানাল্লাহ বিহামদিহি। শেষ নবীর উম্মত বানাইছে। কাজেই আল্লাহর প্রশংসা আর নবীর দরুদের দুইটা জিনিস থাকতে হবে। বাকি আলোচনা অনেকে বলে যে হালকা জেকের কেন লিখেছেন, হালকা জেকের ভারী জেকের লিখে পারে না, ওরা বুঝের অভাব। হালকা মানে পাতলা, ওটা বাংলা শব্দ। হালকা মানে পাতলা, এটা বাংলা শব্দ। আর হালকা মানে আরবি শব্দ। হালকায় হালকায় মানুষ আছে রে সবার, তো ওইটা কি হবে তখন? দলে দলে যাচ্ছে, দলবদ্ধ ভাবে যে আলোচনা যে জেকের হয় সেটাই হালকায় জিকির। হালকা কথাটা হাদিসে আছে না নাই? অবশ্যই হাদিসে আছে। এজা মারাতুম বেরিয়াজিল জান্নাহ, হাদিসে যে হুজুর বলছে তোমরা যখন বেহেশতের বাগানের পাশে দিয়া যাও ফাতাউ, তাহলে বেহেশতের বাগানের ফল খাও। সুবহানাল্লাহ বিহামদিহি। সাহাবীরা বলছে হুজুর বেহেশতের বাগান কি? বলে হেলাকুজ যিকরা, জিকিরের মজলিস। সুবহানাল্লাহ বিহামদিহি। হালকা শব্দটা দলবদ্ধভাবে যে জিকির হয় সেইটাই হলো হালকা।
তাহলে এখানে তো আলোচনা হয়, এই আলোচনার নামেই জেকের। আরবি শব্দ হলো জেকের, আর বাংলা শব্দ হচ্ছে আলোচনা। আল্লাহর আলোচনার নামে আরবিতে বলা হয় জেকের। জেকের বললে তো কোনো দোষ নেই, এটা আরবি শব্দ। বাংলা হইলে ওয়াজ মাহফিল, আমরা বলি ওয়াজ মাহফিল তো কথাটা লেখা আছে, নসিহত হইবে, ওয়াজ নসিহত। আর হালকা জেকের, খাস জিকিরও হইবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মূল কাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মোটামুটি আলোচনা, সময় কম, মোটামুটি আলোচনা যেটা দরকার, না বললেই নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা চারি ভাগে ভাগ করা আছে। কোরআন হাদিসের আইন কানুন, নিয়ম কানুন, মাসলা মাসাইল সব চারি ভাগে ভাগ আছে। প্রথম যেটা কাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছে, প্রথম যেটা কাজ করছে সেটাই দিছে দাওয়াত। সুবহানাল্লাহ বিহামদি। হেরা পর্বতের গুহা থেকে আসিয়া প্রথম দাওয়াত দিছে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, নিজের বাড়িতে আগে দাওয়াত দিছে। বন্ধু হিসেবে আবু বকর সিদ্দিককে দাওয়াত দিছে, সেও মুসলমান হয়েছে, খাদিজা মুসলমান হয়েছে। বাড়ির কামলা মানে দাস ছিল সেই সময়, দাস প্রথা, জায়েদকে দাওয়াত দিছে, জায়েদও মুসলমান হয়েছে। আর চাচাতো ভাই হযরত আলী, তাকেও দাওয়াত দিছে, সেও মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। তো প্রথম যেটা কাজ শুরু হয়েছে ইসলামে, যেটা প্রথম কাজ, সেইটা হলো দাওয়াত দেওয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার ভাগের এক ভাগ হলো মানুষকে দ্বীন ইসলামের দাওয়াত দেওয়া। এইটা হলো এক নম্বর। দাওয়াত দিতেই হবে, নিজের ছেলে দেন, মেয়ে দেন, ভাই দেন, বোন দেন, নিজের ভগ্নিপতি দেন, ভাগিনা দেন, সবাইকে দাওয়াত দিতে হবে, পাড়ার মানুষও দেন। আর নিজে যদি খালি নামাজ রোজা করতেই থাকি, তা হাদিসে আছে, সহিহ হাদিসে আছে, বুখারীতেও আছে, একতলা দোতলা স্টিমার থাকে না, আছে। আর যারা নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, এদের দোতলা করেছে। আর নিজের ছোয়া ছোট যেগুলা নামাজ পড়ে না, রোজা করে না, পর্দা করে না, হালাল ভাবে চলে না, ওরা নিচে তলায় করেছে। ওরা বল পানির ব্যবস্থাটা উপর তলায় আছে, বলে উপর তলা কেন আমরা যাবো নিচের তলায় ঢুকা করবো। উপর তলার মানুষ যদি বসেই থাকে স্টিমার, আর নিচের তলা যদি এরা ফুকা করতেই থাকে, তো উপর তলার মানুষ কোনোদিন বাঁচবে না। এদেরকে নামিয়ে দিতে হইবে, অথবা নিজে নামিয়ে যেতে হইবে, অথবা ওই কাজ বন্ধ করিবার লাগবে। যে কোনো একটা না করলে বাঁচার কোনো উপায় নাই। এইরকম নিজে নামাজ পড়ছে, রোজা করছে, ছোয়া ছোট বউ বেটি একটাও করে না, ওরা নিচে তারা ফুটা করতে আসে, বাঁচার কোনো উপায় নাই। দাওয়াতের কাজটা করতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট করতেই হবে। হাত ধরিয়ে পা ধরিয়ে যেভাবে হোক পাড়ার মানুষকে দাওয়াত দিতে হইবে। পাড়ার বাড়ি একটা তালাতে বাড়ি, এক মাথা আগুন লাগলে এই মাথা শুদ্ধ শেষ হয়ে যায়, পড়ে যায় অথবা মানুষ ভাঙি দেয়, বাঁচবে না। এইরকম পাড়ার মানুষ যদি দাওয়াত দিয়ে ঠিক না করে, তবুও বাঁচার উপায় নাই। দাওয়াত এক নম্বর কাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, মানুষকে দাওয়াত দিতে হবে। আমরা নিজে নামাজ পড়ি, মানুষের কোনো কইয়ে না, নিজে নামাজ পড়ার জন্য আসি, পাড়ার মানুষ সবাই শুয়ে ঘুম পড়ছে, ডাকটা আর দেই না, এ চলো নামাজ পড়তে যাই, নামাজের সময় হয়েছে। বলে না, এটা গালাগালি করবে, বিরক্ত হইবে, আমি যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এরকম বিরক্ত হয়েছে। এরা তো মুসলমান, আর তারা অমুসলিম ছিল, ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, বৌদ্ধ ছিল, কাফের ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত ঠিকই দিয়েছে, আগের নবীরাও দাওয়াত দিয়েছে।
টাকা দেবো দেয়
আর দুই নম্বর যেটা কাজ, সেইটা হচ্ছে শিক্ষা, তালিম। তালিমটা লাগিয়ে নেই, সবাই তালিম দেয়, আমরাও তালিম দেই, জানি সপ্তাহে সপ্তাহে বিশুদ্ধ করিয়া তালিম ও জেকের হইবে, সবাই বসে পড়ে বহুত ফায়দা হইবে। তাবলীগেরাও দেয়,
না, আমাকে টাকা দিন খারাপ হয় না।
তালিমটা লাগবে, শিখতেই হবে, শিক্ষা ফরজ।
টাকা দিয়ে খারাপ।
আমরা শিখি না, একজনকে বলে ভাই ওয়াজ শুনি যান নাই, বলে ওয়াজ শুনি কি যাইবেন, জেলা জানি ওইলাই মানে পাচ্ছি না, আর শুনিয়া কি করবেন? আর এলেম শিক্ষা করা ফরজ, শুনতেই হবে, জানতে হবে, মানতে হবে। নামাজ পড়লে কি হইবে? নামাজে একটা কথা, কোরআন শরীফ, রোজার একটা কথা, পাঁচ ছয়টা কথা, পাঁচ ছয়টা বুনিয়াদ, আর বাকি গোটা কোরআন যে আছে ওগুলো জানিবার লাগবে না। ভাই বন্ধু যদি একটা বিদেশ থেকে চিঠি পাঠিয়ে দেয় পড়ার জন্য, পরিবার পারি না বুঝার জন্য, অত মানুষের কাছে যায়, বলে ইংরেজি ইংরেজি মাস্টার কায় ভালো করে কি লিখিছে, আর আল্লাহ কোরআন পাঠিয়ে দিছে, এটা পড়ার এবং বুঝার চেষ্টা নাই। শিখতেই হবে, শিক্ষা করা ফরজ। তওবা করলে প্রথম শিক্ষা শুরু করে লাগবে, তালিমটা লাগিবে। আর তিন নম্বর যেটা সেটা হলো তাজকিয়া, ভালো হইতে হইবে। সুদ ঘুষ জেনা জুয়া মদ ভাঙ আফিম গাঁজা সব বাদ, নেকের কাজ ছাড়বো না, পাপের কাজ করবো না, এটাকে দিন নিয়ে চলে লাগবে। টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, সুন্দর মুসলমান, খাঁটি মুসলমান হওয়া যায়, মুসলমান না হইয়া মরিও না, এটা আল্লাহ বলে দিয়েছে। তাজকিয়াটা লাগবে, এটা কোরআনে ধরে মান কাদা ফালাহামান যাকে কোরআন শরীফের কথাটা আছে। আর চার নম্বর যেটা কাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছে, সেটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। মক্কা তেরো বছর দাওয়াত দিছে, আর মক্কার ঘরতে কয়টা পুতুল ছিল? তিনশো ষাটটা। মক্কার ঘরে আছে তো তিনশো ষাটটা পুতুল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে আছে, দিতে আছে, দিতে আছে, মাইরুক আছে, দিতে আছে, কিন্তু মানুষের কথা মানে না। মক্কা থেকে যখন মদিনা গেছে, যুদ্ধের পর যুদ্ধ, যুদ্ধের পর যুদ্ধ, বদর, খাইবার, খন্দক, উহুদ, এরকম ছয়ষট্টিটা যুদ্ধ করছে। যুদ্ধ করার পর যখন মক্কা ফতেহ হয়েছে, বিজয় হয়েছে, তখন হযরত আলী সহ মক্কার ঘরের পুতুলগুলা বাহির করছে। ক্ষমতা না থাকলে কিন্তু একটা কাজও হয় না। অনেকে বলে যে ক্ষমতার দরকার নাই, যেমন তাবলীগের ভাইরা সবসময় দাওয়াত দিতে আছে, একটা কাম আছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, দাওয়াত দিতে থাকে, বলে জেহাদ, বলে না দাওয়াত দিতে থাকে।
চারজন মরে গেল, এখন তোমার বিচার কাজ করবে, তোমার চেয়ারম্যান মেম্বার কিছুই লাগে না। অনেকে কাল আমরা ভোটে দিলে তেমন না, চেয়ারম্যান মেম্বার যদি না হয় তোমার বিচার করবে, ম্যাজিস্ট্রেট যদি না হয়, দেশের সরকার যদি না হয়, তোমার বিচার এখন কাজ করবে? তোমরা তো মারামারি করছেন, লাগিবে। আইলা দেশের বাইরে কিছু কয় উপরের নেতা গুলো আব্দুর আল্লাহ বিন ইউসুফ, ওই যে মুজাফফর বিন মহসিন, তার বেটা আব্দুল্লাহ, বলে আমার এইটাই রাজনীতি মাসলা মাসলা কমো, এইটাই রাজনীতি, আর আমার দেশ চলে আর দেশ লাগিবে না। লাগিবে কিভাবে? নবী যেভাবে রাষ্ট্র ক্ষমতা নিছে সেইভাবে সিলেকশনে আসিবে, আর গণতন্ত্র দিয়ে হইবে না। হইবে কি দিয়া? ওই যে বন্দুক নাই তীর ধনুক আর ঘোড়া আর উট চড়িয়া, তাই হইবা? তোমরা দেখবেন ঘোড়া উট ধরিয়া আমরা বন্দুক দিয়ে দিকে গুলি করিয়া, তাইলে তোমরা পারিবা? এখন যে ওরা ব্যবস্থা আছে সেরকম ব্যবস্থা আমাদের লাগিবে, লাগিবেই লাগিবে। অনেকে আছে, অনেকে এরকম আছে, বলে না দলটা তো ভালো, তাই একটা কাজ ভালো নাই। কি কাজ? বলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করে। হ্যাঁ, এটা একটা সমস্যা। অনেকেই জানে যে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া। আমরা তো আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কই না। ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে আমরা মানি না। লা ইলাহা, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো শক্তি নাই, কারো সামর্থ্য নাই, কারো কথা মানি না, একমাত্র ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। এই জন্য তো আমরা কোনো সময় নারী নেতৃত্ব সমর্থন করে আল্লাহর হুকুম আর আল্লাহ কাউকে আল্লাহর নেতা শাসন করবে পুরুষ। আর আমরা অনেকে দেয়া কারণবশত দেয়া নারী নেতৃত্ব সমর্থন করছি, তা আমরা ওই ইল্লাল্লাহর কারণে, একমাত্র আল্লাহ ছাড়া কারণ কি অবস্থায় থাকি থাকি একমাত্র আল্লাহ। বলি একটা শব্দ কি দুইটা অর্থ হয়? কেউ বলতেছে আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া, আর তোমরা বলছেন একমাত্র আল্লাহ একমাত্র। হইতেই পারে একটা শব্দ দুইটা অর্থ। ফকির আসি ভিক্ষা যাবে, বাবু চারটা ভিক্ষা দাও, ওই আমি এক দুই তিন চারটা ভিক্ষা দিছি, চারটে চাল দিছি, ওইটা তো বুঝা যাচ্ছে। আর একজন এক মুঠ লিখে দিছে, ওটা আরেকটা বুঝা যাচ্ছে। আমরা কিন্তু বুঝি ইল্লাল্লাহ মানে একমাত্র আল্লাহ। তখন ওরা বলবে যে সাহাবীরা কি এই কাজ এই ইল্লাল্লাহ বলছে? তাহলে না বলে নাই। আমরা তো কই না যে সাহাবী বলছে, নবী কি এটা পরিবার কইছে? তাহলে না, নবীও বলে নাই। তা আমরা তো বলি না যে এটা হাদিসত আছে আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাহলে তোমরা কেন বলেন? এইরকম নবীর জামানাও বেলাল শুনে নাই, বেলাল যখন মার দেয় তখন বেলালকে আহাদ আহাদ আহাদ, ওটা কি নবী বলছিল যে আহাদ আহাদ বলো? আহাদ মানে এক, এক কি আর বাপ এক না, মা এক না, সূর্য এক না, চন্দ্র এক, ওটা তো কোনো বোঝা যায় না। আর মন।